চরিত্র, চরিত্রের নাম হলো এই মানুষ। এই চরিত্রের নাম যে মানুষ, এই মানুষ রূপ মানুষকে মানুষ রূপে গঠন করার জন্য একজন অভিভাবকের প্রয়োজন আছে কি নাই? একজন অভিভাবকের প্রয়োজন আছে। যেহেতু পশ্চিমাদের উদ্দেশ্য হলো মানুষকে পশু আর জন্তু বানানো, তাহলে তাদের জন্য সন্তানদেরকে আদর্শ সন্তান হিসেবে গঠন করার জন্য কোনো অভিভাবকের প্রয়োজন নেই, অভিভাবকের প্রয়োজন নাই। আর ইসলামের উদ্দেশ্য হলো সন্তানকে শ্রেষ্ঠ মানুষ রূপে গঠন করা, সন্তানকে শ্রেষ্ঠ মানুষ রূপে গঠন করা। এটার জন্য একটা অভিভাবকের প্রয়োজন আছে। সে দায়িত্ব আদায় করার জন্য ইসলাম মনোনীত করেছেন নারীদেরকে। এই দায়িত্ব আদায় করার জন্য কাকে মনোনীত করা হয়েছে? নারীদেরকে আল্লাহ পাক সৃষ্টিগতভাবে সেই দায়িত্ব আদায় করার জন্যই মনোনীত করেছেন যে নারী ঘরের মধ্যে বসে বসে সন্তানদেরকে আদর্শ মানুষ রূপে গঠন করবে, আদর্শ মানুষ রূপে গঠন করবে। এই জন্য যতদিন পর্যন্ত নারীরা এই দায়িত্ব যথাযথভাবে পালন করেছিল, ততদিন পর্যন্ত সমাজের মধ্যে সৎ নেতৃত্বের অভাব ছিল না, ততদিন পর্যন্ত সমাজের মধ্যে সৎ লোকের অভাব ছিল না। যখন নারীরা এই দায়িত্ব থেকে সরে গেছে, এখন সমাজের মধ্যে সৎ নেতৃত্বের অভাব দেখা দিয়েছে, সৎ নেতৃত্বের অভাব দেখা দিয়েছে নারীরা এই দায়িত্ব পালন না করার কারণে। এবং ইতিহাস প্রমাণ করে যে পৃথিবীর বুকে যত মহামানুষের আগমন ঘটেছে, যত মহান ব্যক্তিত্বের আগমন ঘটেছে, এগুলোর নেপথ্যে কোনো না কোনো সফল নারীর ভূমিকা রয়েছে, কোনো না কোনো সফল নারীর কি রয়েছে? ভূমিকা রয়েছে। ইতিহাস, আফগানিস্তানের মধ্যে একজন প্রেসিডেন্ট ছিল দোস্ত মোহাম্মদ খান, দোস্ত মোহাম্মদ খান। আফগানিস্তানের প্রতিবেশী রাষ্ট্র আফগানিস্তানে আক্রমণ করার জন্য পায়তারা করতেছিল, পায়তারা করতেছিল। আফগানিস্তানের প্রেসিডেন্ট সেই ষড়যন্ত্র প্রতিহত করার জন্যে নিজের ছেলেকে সেনা প্রধান বানিয়ে পাঠালেন সেই ষড়যন্ত্র প্রতিহত করার জন্যে। ছেলে বাহিনী নিয়ে গেলেন এটা প্রতিরোধ করার জন্যে। যাওয়ার পর কিছুদিন পরে প্রেসিডেন্টের কাছে সংবাদ আসলো যে ছেলে যুদ্ধের ময়দান থেকে পালাইয়ে চলে গেছে, যুদ্ধের ময়দান থেকে পালাইয়ে চলে গেছে। এখন বাদশা ঘরে আসলো, এসে বলতেছে স্ত্রীকে যে দুঃসংবাদ, আমার ছেলে যুদ্ধের ময়দান থেকে পালাইয়ে চলে গেছে। স্ত্রী বলতেছে, এটা ডাহা মিথ্যা কথা, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। প্রেসিডেন্ট বলতেছে যে আমার মিডিয়া, আমার গোয়েন্দা সবাই বলতেছে পালাইয়া চলে গেছে, আর তুমি ঘরে বসে বসে বলতেছো ডাহা মিথ্যা কথা। যাক, মাইয়া মানুষের সঙ্গে তর্ক করবে কে? প্রেসিডেন্ট আর তর্ক করলো না। এক সপ্তাহ পরে আবার সুসংবাদ আসলো। কি আসলো? সুসংবাদ যে প্রেসিডেন্টের ছেলে প্রতি শত্রুকে প্রতিহত করে, পরাভূত করে, বিজয় মুকুট ছিনিয়ে নিয়ে বিজয়ী বেশে ফিরে আসতেছে।
বিজয়ী বেশে ফিরে আসতেছে। এবার স্বামী ঘরে, প্রেসিডেন্ট ঘরে আসলো, ঘরে এসে হাসি মুখে স্ত্রীকে সংবাদটা শোনালো। শোনানোর পর স্ত্রীকে বলতেছে, আমি তোমার কাছে জানতে চাই, যেখানে আমার মিডিয়া ব্যর্থ, আমার গোয়েন্দা ফেল, সবাই যেখানে ব্যর্থ, তোমার কথাটা কিভাবে বাস্তব হলো? তোমার কথাটা কিভাবে বাস্তব হলো? তখন স্ত্রী বলল, এর কারণ হলো, আমি যখন এই সন্তানকে গর্ভে ধারণ করলাম, যেদিন এই সন্তান আমার গর্ভে আসলো, সেদিন থেকে আমি অঙ্গীকার করেছিলাম, আজ থেকে মুখে হালাল খানা ছাড়া হারাম খানা দেব না, হালাল ছাড়া হারাম খানা দেব না, হালাল খানাই আহার করব। কারণ যেই সন্তানের রক্ত মাংস হারাম দিয়ে তৈরি হবে, তার স্বভাব, তার নেচার, তার চরিত্র হবে মন্দ, নোংরা, দুষ্ট স্বভাবের সন্তান হয়ে থাকবে। আর যার রক্ত মাংস তৈরি হবে হালাল খানা দিয়ে, তার স্বভাব হবে উজ্জ্বল, সুন্দর, তার চরিত্র হবে সন্তোষজনক, সেই সচ্চরিত্রের অধিকারী হবে, সচ্চরিত্রের অধিকারী হবে। সুতরাং আমরা যদি চাই আমার সন্তান চরিত্রবান হোক, আমার সন্তান কোয়ালিফাইড হোক, আমার সন্তান ক্যারেক্টার সম্পন্ন হোক, তাহলে তার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করতে হবে, হালাল রিজিকের ব্যবস্থা করতে হবে। আজকে আমরা সন্তানদের জন্য ঘুষের চাকরির ব্যবস্থা করে থাকি, সন্তানদের জন্য সুদের টাকার ব্যবস্থা করে থাকি, সন্তানের জন্য সরকারি টাকা আত্মসাৎ করার ব্যবস্থা করে থাকি। যেই সন্তান এই হারাম খানা খেয়ে লালিত পালিত হবে, যে সমস্ত সন্তানেরা হারামের টাকা খেয়ে বড় হবে, এরা ক্ষমতায় গিয়ে সমাজের সেবা করবে, জনগণের সেবা করবে, এটা কল্পনা করা মানে বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না। হালাল খানার ব্যবস্থা করতে হবে। ওই মহিলা স্ত্রী বলতেছে, আমি যেদিন থেকে গর্ভে ধারণ করলাম সন্তানকে, সেদিন থেকে অঙ্গীকার করেছিলাম, আজ থেকে হালাল ছাড়া হারাম খানা মুখে দেব না। 2 নম্বর, সন্তান যখন ভূমিষ্ঠ হলো, আমি যেহেতু ফার্স্ট লেডি ছিলাম, এলাকার মহিলারা আসলো আমার সন্তানকে দুধ পান করার জন্য। আমি বললাম, না, আমার সন্তানকে আমি দুধ পান করাবো, আমার সন্তানকে আমি লালন পালন করব। এ কথা বলে আমি নিজেই দুধ পান করাতাম। কিভাবে? যখনই দুধ পান করানোর প্রয়োজন হতো, আমি আগে উজু করতাম, উজু করে তারপরে আমার সন্তানকে দুধ পান করাতাম, আমার সন্তানকে দুধ পান করাতাম। তাহলে যেই সন্তানকে আমি হালাল খানার উপর লালন পালন করলাম, আমি নিশ্চিত আমার সন্তানের স্বভাব, আমার সন্তানের নেচার হবে মহৎ, আমার সন্তানের চরিত্র হবে সন্তোষজনক, আমার সন্তানের স্বভাব হবে উন্নত। এবার যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া, এটা হলো নিকৃষ্ট স্বভাব। এটা কি? নিকৃষ্ট স্বভাব। যদি আমাকে বলা হতো আমার সন্তানকে যুদ্ধের ময়দানে টুকরা টুকরা করা হয়েছে, আমার সন্তানকে যুদ্ধের ময়দানে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আমি বিশ্বাস করতে পারতাম। কারণ যুদ্ধের ময়দানে অটল থেকে, অবিচল থেকে শহীদ হয়ে যাওয়া, যুদ্ধের ময়দানে অনড় থেকে শাহাদত বরণ করা, এটা হলো সাহসিকতার পরিচয়, এটা বীর প্রতীক হওয়ার পরিচয়। এটা আমি বিশ্বাস করতে পারতাম। কিন্তু আমাকে যখন বলা হলো আমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেছে, যুদ্ধের ময়দান থেকে সেই পালিয়ে চলে গেল, আমি আল্লাহর উপর ভরসা করে বলেছিলাম, এটা অবাস্তব কথা, এটা মিথ্যাহীন কথা, এই নিকৃষ্ট স্বভাব আমার সন্তানের হতে পারে না। আমি আল্লাহর উপর ভরসা করে এই কথা বলেছিলাম, আর আল্লাহ পাক আমার সেই আশাকে বাস্তবে রূপান্তরিত করে আমাকে দেখাইয়ে দিয়েছেন, আমাকে দেখাইয়ে দিয়েছেন। মা দিনদার হওয়ার কারণে তিনি সেদিন একজন সমাজকে একজন সৎ সেনা প্রধান উপহার দিতে সক্ষম হয়েছিলেন, একজন সৎ সেনাপ্রধান উপহার দিতে সক্ষম হয়েছেন। আজকে যদি আমাদের মারা এভাবে সন্তানদেরকে দ্বীনের উপর লালন পালন করে, চরিত্রের উপর লালন পালন করে, তাহলে আমাদের দেশের মধ্যেও, আমাদের সমাজের মধ্যেও সৎ চেয়ারম্যান, সৎ মেম্বার, সৎ সেনাপ্রধানের অভাব হতো না, অভাব হতো না। আজকে এইভাবে দ্বীনের উপর সন্তানদেরকে লালন পালন না করার জন্য যারা এই সমাজের নেতৃত্ব যাচ্ছে, সবাই বিপথগামী হয়ে যাচ্ছে, সবাই বিপথগামী হয়ে যাচ্ছে। এই জন্য ইসলাম 1400 বছর আগেই ঘোষণা করেছেন নারীর দায়িত্ব কি হবে। قال النبي صلى الله عليه وسلم: المرأة راعية على بيت بعلها وولده। আল্লাহর পয়গম্বর 1400 বছর আগে ঘোষণা করেছেন, উন্নত সমাজ, সমৃদ্ধ সমাজ গঠন করার জন্যে সর্বপ্রথম শর্ত হলো সমাজের মানুষ যারা, তারা চরিত্রবান হতে হবে, সমাজের মানুষগুলো দিনদার হতে হবে। সমাজের মানুষগুলো যদি চরিত্রবান হয়, দিনদার হয়, সমাজ দিন দিন উন্নত হবে, সমাজ দিন দিন অগ্রসর হবে। আর সমাজের মানুষ যদি দুর্নীতিবাজ হয়, সমাজের মানুষ যদি দুষ্ট হয়, চরিত্রহীন হয়, লম্পট হয়, যত আইন করা হোক না কেন, যত প্রশাসন মজবুত করা হোক না কেন, ওই দেশ কোনোদিন উন্নতি করতে পারবে না, ওই দিন কোনো উন্নতি করতে পারবে না। এটা তো বর্তমান চিত্র আমরা দেখতেছি, আমরা দেখতেছি। এই জন্য ইসলাম বলতেছে সমাজ উন্নয়নে নারীর ভূমিকা সবচেয়ে বেশি। এটা তো আগে ইসলাম বলেছিল যে নারীর দায়িত্ব হলো সন্তানদেরকে মানুষ রূপে গঠন করা, এটা আগে ইসলাম বলেছিল।
এই যুগের যারা সমাজ নিয়ে চিন্তা করে, যারা সমাজ নিয়ে ভাবে, তারাও এখন ইসলামের সঙ্গে সুর মিলাচ্ছে। সোভিয়েত ইউনিয়নের সাবেক প্রধান গর্বাচেভ একটা বই লিখেছে স্ট্রাইকা, এখানে ওমেন চ্যাপ্টার, একটা চ্যাপ্টার আছে নারীদের সম্পর্কে। সেখানে লিখতেছে, নারীদেরকে ঘর থেকে বের করার কারণে আমরা কিছুটা লাভবান হয়েছি। নারীদেরকে ঘর থেকে বের করে কিছুটা লাভবান হয়েছি। কি লাভবান হয়েছি? নারীরা ঘর থেকে বের হওয়ার কারণে আমরা অল্প বেতনে শ্রমিক পেয়েছি, অল্প বেতনে শ্রমিক পাওয়া গেছে। নারীরা গার্মেন্টে কাজ করে, নারীরা দোকানে কাজ করে, নারীরা যেখানে সেখানে কাজ করার কারণে শ্রমিকদের বেতন কমে গেছে। নারীরা যদি ঘরে থাকতো, তাদের স্বামীদেরকে ডবল বেতন দেওয়া হতো, ডবল বেতন দেওয়া হতো। এখন করে কি, একজনের বেতন দুইজনকে দেয়, একজনের বেতন দুইজনকে দেয়। শুধু তাই নয়, এই বেতনের মধ্যে বৈষম্য করা হয়। এখনো পর্যন্ত পশ্চিমা দেশগুলোর মধ্যে এখনো পর্যন্ত সেই বেতন বৈষম্য আছে। নারীদের বেতন পুরুষের তুলনায় কম, নারীদের বেতন পুরুষের তুলনায় কম। তাই গর্বাচেভ বলতেছে, নারীরা ঘর থেকে বের হওয়ার কারণে আমরা কিছুটা লাভবান হয়েছি আর্থিকভাবে, কিন্তু নারীরা ঘর থেকে বের হওয়ার কারণে আমাদের যে ক্ষতি হয়ে গেছে সেটা শুধরানো যাবে না। সেটা হলো কি, নারীরা যখন ঘর থেকে বের হলো, আমাদের ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের সন্তানগুলো বিপথগামী হয়ে যাচ্ছে, আমাদের সন্তানগুলো সব লম্পট আর দুষ্ট হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। আজকে দেখতেছেন সমাজের কি অবস্থা চলতেছে। এই জন্য গর্বাচেভ বলতেছে, এখন আমাদেরকে চিন্তা করতে হবে নারীদেরকে কিভাবে ঘরে রাখা যায়, নারীদেরকে কিভাবে ঘরে রাখা যায়, যেটা ইসলাম 1400 বছর আগে বলেছিল, ওয়াকারনা ফি বুয়ুতিকুন। আল্লাহ পাক 1400 বছর আগে বলেন, নারী তোমরা ঘরে থাকো। ঘর এটা নারীর জন্য কারাগার নয়, ঘর এটা নারীর জন্য জেলখানা নয়, ঘর এটা নারীর জন্য হলো আদর্শ সন্তান গড়ার কারখানা। ঘর এটা নারীদের জন্য আদর্শ সন্তান গড়ার কারখানা। ইহুদি খ্রিস্টানরা চিন্তা করলো যে নারীরা যদি ঘরের মধ্যে থাকে ইসলামের নির্দেশ মতে, তাহলে তো মহাবিপদ। কি মহাবিপদ? নারীরা যদি ঘরে থাকে, সন্তানেরা প্রাথমিক শিক্ষা কার কাছে পায়? মায়ের কাছে পায়। মা থেকে সূরায়ে ফাতিহা শিখে, মা থেকে আল্লাহর নাম শিখে, মা থেকে রসুলের নাম শিখে, মা থেকে দিন ধর্মের কথা শিখে। যদি মৌলিক শিক্ষা মা থেকে পাওয়া যায়, মুসলমান সন্তানদেরকে ইহুদি খ্রিস্টান বানানো যাবে না, ইহুদি খ্রিস্টান বানানো যাবে না। এই জন্য কি করা যায়? তারা এই জন্য চিন্তা করলো কিভাবে নারীদেরকে ঘর থেকে বের করা যায়, কিভাবে নারীদের ঘর থেকে বের করা যায়। বিখ্যাত দার্শনিক প্রাচ্যবিদ মোরো বার্গার একটা বই লিখেছে, Islam in Modern History। Islam in Modern History বইয়ের মধ্যে লিখতেছে যে যদি আমরা সমাজ থেকে ধর্ম নিশ্চিহ্ন করতে চাই, আমরা যদি সমাজ থেকে ধর্মকে নির্মূল করতে চাই, এটার জন্য সবচাইতে বেশি উপকারের ভূমিকা রাখতে পারবে শিক্ষিত নারীরা। কারা? শিক্ষিত নারীরা। এখানে শিক্ষিত নারী থেকে মুরাদ যারা পশ্চিমা শিক্ষায় শিক্ষিত, যারা পশ্চিমা শিক্ষায় শিক্ষিত, যারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, যেমন তসলিমা নাসরিন, যেমন কে? তসলিমা নাসরিন, সুলতানা কামাল, যারা সবসময় ইসলামের বিরুদ্ধে কথা বলে, যারা সবসময় মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে। তাই ইহুদি খ্রিস্টানরা চিন্তা করলো যে সমাজ থেকে ধর্ম নির্মূল করতে হলে শিক্ষিত নারীদেরকে ব্যবহার করতে হবে। শিক্ষিত নারীরা যখন ঘর থেকে বের হয়ে যাবে, তখন সন্তানেরা আর মা বাবা থেকে দ্বীনের মৌলিক শিক্ষা পাবে না, মৌলিক শিক্ষা পাবে না। এই জন্য তো এই যুগের সন্তানদেরকে লালন পালন করা হয় ফার্মের মুরগির মতো। কিসের মতো? ফার্মের মুরগির মতো। ফার্মের মুরগির মতো মানে ফার্মের মুরগি আছে যে, মুরগিগুলাকে টাইমে টাইমে খানা দেওয়ার জন্য একজন মানুষ নিয়োগ দেওয়া হয়। একজন মানুষ কি হয়? নিয়োগ দেওয়া হয়। ওই মানুষটা গিয়ে টাইমে টাইমে খানা দেয়, টাইমে টাইমে খানা দেয়, কিন্তু টাইমে টাইমে খানা দেয়। এখনো পিতাও চলে যায় অফিসে, মাও চলে যায় অফিসে, সন্তানদেরকে দেখার জন্য মহিলা একটা রাখা হয়, মহিলা একটা রাখা হয়। আচ্ছা, যে মহিলাটা রাখা হয়, ওই মহিলা টাইমে টাইমে খানা দিতে পারবে, কিন্তু মা থাকলে মা যে একটা ভালোবাসা, যে একটা মহাব্বত, যে একটা সম্প্রীতি দেখাতে পারবে, সহানুভূতি, এটা কেউ মহিলা দেখাতে পারবে? পারবে না। এই জন্য এই যুগের সন্তানেরা তারা বড় হচ্ছে, তাদের মধ্যে কোনো ভালোবাসা নাই, তাদের মধ্যে কোনো আন্তরিকতা নাই, তারা নিষ্ঠুর এবং নিষ্ঠুর হয়ে, পাষণ্ড হৃদয় হয়ে তারা বড় হচ্ছে, যার কারণে সমাজের মধ্যে তারা হত্যাকাণ্ড, মারামারি, রক্তপাত করতে দ্বিধা করতেছে না। তাই ইসলাম 1400 বছর আগেই ঘোষণা করছে, নারীর প্রধান দায়িত্ব হলো সন্তানদেরকে আদর্শ রূপে গঠন করা, আর এটার জন্য উপযুক্ত অফিস হলো নারীর ঘর। এই জন্য ইসলাম 1400 বছর ঘোষণা করছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন, নারীরা ঘরে অবস্থান করবে। নারীরা ঘরে অবস্থান করা, এটার প্রতি ইসলাম অত্যাধিক গুরুত্ব দিয়েছেন। কতটুকু গুরুত্ব দিয়েছেন?